জয় শ্রী রাধে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জগন্নাথের হাত নেই নাকি আমরা দর্শন করতে পারি না। যিনি জগতের নাথ, সাক্ষাৎ ভগবান, তার হাত থাকবে না এমনটি তো হতে পারে না। তার নিশ্চিতভাবেই হাত আছে। আসলে আমাদের দর্শন করার মতো নয়ন নাই, তাই আমরা দর্শন করতে পারি না। ভগবান শ্রী জগন্নাথের হাত এতদূর অবধি গিয়েছে যেটা সে দর্শন করার মতো ক্ষমতা আমাদের নাই। ভগবান শ্রী জগন্নাথের চরণ এতদূর অবধি গিয়েছে যে আমরা সেটা দর্শন করতেও পারি না। ভগবান শ্রী জগন্নাথ তিনি বিশাল বিশাল নয়ন দ্বারা আমাদেরকে দর্শন করছেন, কিন্তু প্রকৃত অর্থে আমরা তাকে দর্শন করার ক্ষমতা রাখি না। ভগবান শ্রী জগন্নাথের হাত সামনের দিকে এমনভাবে রয়েছে যেন মনে হচ্ছে ভক্তকে সে আলিঙ্গন করতে যাচ্ছেন, তবুও আমরা দর্শন করতে পারি না যে তার হাত আছে। ভগবান শ্রী জগন্নাথের এই যে বিশাল হাত, এই বিশালতার কারণেই আমাদের স্বল্প দর্শনীয় এই নয়নে দর্শন সম্ভব হচ্ছে না। আমাদের এই চোখে আমরা সাধারণতভাবে যেগুলো দেখি সেগুলো আসলে প্রকৃত অর্থেই আমরা সীমিত দর্শন। ভগবান শ্রী জগন্নাথের হাত সম্পর্কে দেখার মতো কোনো নয়ন আমাদের এখনও হয় নাই। কেননা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতায় অর্জুনকে তিনি তার রূপ দর্শনের সময়ে বারংবার কিন্তু বলেছেন যে তোমার দিব্য নয়ন না হলে তুমি আমাকে দর্শন করতে পারবে না। তাই আমাদেরও সেই দিব্য নয়ন যতক্ষণ পর্যন্ত না উদিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও প্রভু শ্রী জগন্নাথকে দর্শন করতে পারবো না, বা ভগবান শ্রী জগন্নাথের হাত দর্শন করতে আমরা পারবো না। এই জন্য আমাদের জ্ঞান নেত্রের উন্মীলন প্রয়োজন। আমাদের জ্ঞানে এটা আসতে হবে যে ভগবানের সমস্ত ক্ষমতা, ভগবানের সমস্ত কিছু অনেক বিস্তর, যেটার দর্শন সীমিত এই নয়ন দ্বারা সম্ভব না। এই জন্য অবশ্যই আমাদের জ্ঞান নেত্রের প্রকাশ ঘটাতে হবে। আর জ্ঞান নেত্রের প্রকাশ আমাদের তখনই ঘটবে যখন আমাদের ভগবানের প্রতি প্রগাঢ় বিশ্বাস জন্মাবে। বিশ্বাস ব্যতীত কখনোই জ্ঞানের প্রকাশ ঘটে না। তো আমাদের ভগবান শ্রী জগন্নাথের প্রতি যদি বিশ্বাস জন্মায়, তবে সেই বিশ্বাসের দ্বারাই আমরা দর্শন করতে পারবো যে প্রভু শ্রী জগন্নাথের হাতও আছে, চরণও আছে, সবই আছে। তিনি সর্বাঙ্গ সুন্দর। আমরা যে রূপে সাধারণত দর্শন করি, সাধারণ দর্শন, যে প্রভু শ্রী জগন্নাথের হাত নাই, চরণ নাই, আসলে প্রকৃত অর্থে সেটাই ভগবানের রূপ না। এর দ্বারা ভগবান বোঝাতে চান যে তার হাত এবং চরণ কতদূর অবধি গিয়েছে সেটা সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই। অর্থাৎ তার চরণ এতদূর এতদূর অবধি গিয়েছে যে সেটা আমরা দর্শন করতে পারছি না, তার হাত এতদূর অবধি গিয়েছে যেটা আমরা দর্শন করতে পারছি না। এখানে ভগবান তার বিশালতার প্রকাশ রেখেছেন। জয় শ্রী রাধে শ্যাম।